হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই খুব ভালো আছো। আজকে নতুন একটা রেসিপি তোমাদের কাছে নিয়ে চলে এলাম, চিংড়ি মাছ কচু পাতা দিয়ে। পুজো তো চলেই এলো, এবার নতুন নতুন রান্না করার পালা।
দেখে দিচ্ছি একটু, যদি আমাদের ধরে মাছ।
তা চিংড়ি মাছটা আমি কিভাবে করলাম কচু পাতা দিয়ে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। ঠিক এতটা বড় বড় কচু পাতাগুলো নিয়েছি আর চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছের সাইজটা একটু বড় সাইজেরই নিয়েছি। আর সর্ষা পোস্তটা ভিজিয়ে দিয়েছি, নারকোল নিয়েছি, নারকোলটা আমি বেটে নেব। সর্ষা পোস্ত, কাঁচা লঙ্কা আর সামান্য একটু নুন দিয়ে আমি এটাকে বেটে নেব। নুনটা দেওয়ার কারণ হচ্ছে সর্ষার মধ্যে একটা তিতকুটে ভাব থাকে, সেই কারণেই আমি এটার মধ্যে একটু নুন দিয়ে নিলাম। এবার চিংড়ি মাছটার মধ্যে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। এবার সর্ষা পোস্তটা বেটে নিচ্ছি। এটা খেতে কিন্তু গরম ভাতের সঙ্গে দারুণ লাগে। আর আমি কচুরটা পাতাটা সেদ্ধ করে নেব এই কারণেই, এই জন্য টুকরো টুকরো করে কেটে নিচ্ছি কচু পাতাগুলো। ভালো করে কুচিয়ে নিয়ে তারপর আমি গরম জলে সেদ্ধ করে নেব। গরম জলে সেদ্ধ করে জলটা ফেলে দিলে গলা চুলকোনোর যে একটা সম্ভাবনা থাকে সেটা আর একদমই থাকে না। এবং রান্না করবার পরেও সময় আমি লেবুর রসও এতে দেব। কচু পাতাটা ভালো করে সেদ্ধ করে নিয়ে জলটা ফেলে দেব। আর এই কচু পাতায় চিংড়ি মাছটা খেতে কিন্তু অসাধারণ হয়, দারুণ লাগে গরম ভাতের সঙ্গে খেতে। তোমরাও বাড়িতে একবার ট্রাই করবে। আর খুবই সহজ পদ্ধতি আর খুব তাড়াতাড়ি হয়ে যায় রান্নাটা। কচু পাতাটা সেদ্ধ হয়ে গেছে। এবার চিংড়ি মাছগুলো নুন হলুদ দিয়ে মেখে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। তারপর দেব সর্ষা পোস্ত বাটাটা। সর্ষা পোস্ত বাটা দিয়ে দেবার পর দেব নারকেলটাও আমি পেস্ট করে রেখেছি, নারকেল বাটাটাও এতে দিয়ে দেব। দিয়ে দেবার পর এর মধ্যে পরিমাণ মতন সর্ষার তেল, নুন, চিনি। চিনি কিন্তু এইসব রান্নায় সামান্য একটু চিনি দিতেই হয়, না হলে কিন্তু টেস্টটা ঠিক ভালো আসে না। তারপর এটাকে ভালো করে মেখে নিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেব। মোটামুটি আধা ঘন্টা থেকে 1 ঘন্টায় ম্যারিনেশন করে রাখলে খুব ভালো হয় খেতে। মাছের মধ্যে সমস্ত মশলাগুলো খুব ভালোভাবে ঢোকে। এবার একটা ফ্রাইং প্যানে সর্ষার তেল নিয়ে নিয়েছি। সর্ষার তেল খুব সামান্য দিয়ে ব্রাশ করে নিলাম। তারপর এতে কলা পাতা দিয়ে দিলাম। কলা পাতা দেবার পর তারপর তার উপরেও সামান্য একটু সর্ষার তেল দিয়ে দেব। সর্ষার তেল দিয়ে আমি যে মাছটা মেখে রেখেছি তাতে সামান্য লেবুর রস এতে দিয়ে আবারও একটু মাছটা মেখে নেব। লেবুর রসটা দিলে একদমই গলা আর চুলকোনোর আর ভয় কোনো কিছু থাকবে না। আমার এই চ্যানেলে আরও রান্নার রেসিপি রয়েছে, তোমরা দেখো, আশা করি তোমাদের খুব ভালোই লাগবে। এইবার যে চিংড়ি মাছগুলো মাখা ছিল সেগুলো তাওয়ার উপরে দিয়ে কিছু কাঁচা লঙ্কা, সর্ষার তেল আরও পরিমাণ দিয়ে দিলাম। দিয়ে কচু পাতা দিয়ে এটাকে ঢেকে দেবো। কচু পাতার যে আগাগুলো এগুলো কেটে নিয়েছে, তাহলে কচু পাতাগুলো খুব ভালোভাবে বসে যাবে। দিয়ে ঢেকে দিয়ে 15 থেকে 20 মিনিট এটা খুব কম আঁচ রেখে রান্নাটা সম্পূর্ণ করতে হবে। চিংড়ি পোলাও রেসিপির লিঙ্কটা আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দিয়েছি, তোমরা দেখো, খেতে কিন্তু দারুণ হয়। তোমরা বাড়িতে একবার ট্রাই করে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর এদিকে আমাদের চিংড়ি মাছটাও হয়ে গেছে, দেখতেই পারছো। এবার গরম ভাতের সঙ্গে এটাকে পরিবেশন করার পালা। এটা খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, আর তোমরাও বাড়িতে ট্রাই করো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিও।
পরে খাবো আবার।
আমার চ্যানেলে যারা নতুন বন্ধুরা রয়েছে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
লেবু দিচ্ছি একটু, যদি গলা যদি ধরে না যেতে।